আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কারা কারা পিআইপি পাওয়ার জন্য এলিজিবল হবেন?
পিআইপি বলতে যেটা বোঝায় পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট। মূলত কারো যদি কোনো মেডিকেল কন্ডিশন থেকে থাকে, সেই মেডিকেল কন্ডিশনের বেসিসে মূলত তারা অ্যাপ্লিকেশন করতে পারে এবং তাদের একটা অ্যাসেসমেন্ট হবে। সেই অ্যাসেসমেন্টে যদি তারা এনাফ স্কোরিং করতে পারে এবং তাদের দুইটা কম্পোনেন্ট মূলত থাকে, যে দুইটা কম্পোনেন্টের উপরে মূলত অ্যাসেসমেন্টটা হয়ে থাকে। তার প্রথমটা হচ্ছে যে ডেইলি লিভিং কম্পোনেন্ট। এই ডেইলি লিভিং কম্পোনেন্ট বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে ওই ব্যক্তির মূলত এক্সট্রা হেল্প লাগে তার এভরিডে টাস্কের জন্যে, এবং সেটা ভিতরে যেগুলো পড়ে সেটা হচ্ছে preparing food, washing, getting dressed and communicating with other people. R second যেটা আছে মোবাইলিটি অ্যাসেসমেন্ট। আর মোবাইলিটি অ্যাসেসমেন্ট বলতে সেটাকে বোঝায় যে কোনো ব্যক্তির যদি তার মেডিকেল কন্ডিশনের কারণে যদি এক্সট্রা হেল্পের প্রয়োজন হয় এবং সেটা যদি moving, planning a journey or following a route, এগুলোতে যদি তার অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয় এবং এই দুটো কম্পোনেন্টে যদি তারা ওই ব্যক্তি যদি এনাফ স্কোর যদি স্কোর এনাফ পয়েন্ট যদি হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে যদি তারা যে যদি পাশ করে থাকে যে ডেইলি লিভিং এবং মোবাইলিটি অ্যাসেসমেন্টে, তাহলে কিন্তু তারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট পেতে পারে এবং সেটার অ্যামাউন্ট মূলত one hundred eighty four pound থেকে টু হান্ড্রেডের ভিতরে। এবং এটা মূলত Department for Work and Pension এটা পে করে থাকে। এবং স্পেসিফিকলি বলা হয়েছে যে যদি তাদের টোয়েন্টি ফাইভ মেডিকেল কন্ডিশন যদি থাকে, সেই টোয়েন্টি ফাইভ মেডিকেল কন্ডিশনের আমি যেটা বলেছি ডেইলি লিভিং কম্পোনেন্ট এবং মোবাইলিটি অ্যাসেসমেন্ট যে কম্পোনেন্ট, এই দুইটার যে অ্যাসেসমেন্ট সেটাই যদি এনাফ স্কোর করতে পারে এবং পয়েন্ট পায়, তাহলে কিন্তু তারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পাবে। এটা কিন্তু নন মিনস টেস্ট, তার মানে এটা ইনকামের কোনো নির্ভর করবে না। কেউ যদি জব করে কিংবা তার ইনকাম থাকে, তারপরেই কিন্তু তার এই পঁচিশটা মেডিকেল কন্ডিশনের বেসিসে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে এবং তাদের অ্যাসেসমেন্টে সাকসেস হলে, এনাফ পয়েন্ট হলে তারা কিন্তু পিআইপি পাবে। এখন আমি বলবো যে এই পঁচিশটা মূলত যে কন্ডিশন আছে সেগুলো কি কি। তার ভিতরে প্রথম যেটা পড়ছে স্লিপ অ্যাপনিয়া, যেটাকে বলা হয় যে কেউ যদি ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটে রাত্রিবেলা, সে নিজে জানে না, যেটাকে স্লিপ অ্যাপনিয়া অবস্ট্রাকটিভ বলা হয়। এই ধরনের যদি কারো রোগ ব্যাধি থাকে তাহলে কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারে এবং অ্যাসেসমেন্ট যদি তারা পাশ করতে পারে তাহলে কিন্তু পাবে। এরপরে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট আছে সেকেন্ড যেটা আছে, তারপরে ক্রনিক ব্রঙ্কাইটিস যেটা আমরা টিবি যেটাকে বলে থাকি সেটা, এরপরে অ্যাজমা আছে, অ্যাসবেস্টোসিস আছে, তারপরে যেটা বলা হয়েছে যে কারো যদি লাংস ডিজিজ থেকে থাকে এবং এই ধরনের টোটাল টোয়েন্টি ফাইভ মূলত লিস্টেড করা হয়েছে। এই টোয়েন্টি ফাইভে মূলত যেটা হার্ট কিংবা লাংস ট্রান্সপ্লেনেশন ট্রান্সপ্লান্টেশন যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এই টোয়েন্টি ফাইভের ভিতরে মেডিকেল কন্ডিশনের ভিতরে পড়বে। মূলত এটা অনলাইনে অ্যাপ্লিকেশন করা যায়, এটা মূলত এটা মূলত ডিডাব্লিউপিতে একটা হেল্পলাইন আছে নাম্বার, ওই নাম্বারে মূলত আপনারা কল করতে পারেন এবং কল করার পর একটা ফর্ম পাঠাবে, ওই ফর্মটা পুরোপুরি কমপ্লিট করে দেবেন এবং আপনার যত মেডিকেল যে হিস্টোরি আছে সেটা দেবেন, মেডিকেল যে এভিডেন্স আছে সেটা দেবেন, জিপির কাছ থেকে একটা লেটার, কনসালটেন্টের কাছে একটা লেটার, তারপরে আপনার প্রেসক্রিপশন, কী কী মেডিসিন আপনি নিচ্ছেন, এই সমস্ত কিছু দিয়ে যদি অ্যাপ্লিকেশন করার পরে ওরা বেশ তিন থেকে ছয় মাস সময় নেবে এবং প্রয়োজন হলে তারা আপনার ওরাল অ্যাসেসমেন্ট করতে পারে কিংবা ওভার the ফোনে অ্যাসেসমেন্ট করতে পারে। করার পরে আপনাকে ওরা জানাই দেবে যে আপনি এনাফ স্কোর করেছেন, অতএব আপনি পাশ করেছেন এবং সেক্ষেত্রে আপনাকে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট আপনাকে দেওয়া হবে। এটা ফোর উইকসলি মূলত দেওয়া হয়ে থাকে, আপনার এটা ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাবে। আর যদি কারো কোনো সিরিয়াস রোগ ব্যাধি হয়ে থাকে সেক্ষেত্রে তারা মূলত টার্মিনাল ইলনেস যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে তারা এভরি উইক তারা পেড হতে পারে কিংবা এভরি উইক তারা নিতে পারে। এই হচ্ছে মূলত পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্টের টোয়েন্টি ফাইভ কন্ডিশনস এবং যে দুইটা কম্পোনেন্ট, যেটা ডেইলি লিভিং কম্পোনেন্ট এবং মোবিলিটি অ্যাসেসমেন্ট কম্পোনেন্ট সম্পর্কে আমি আপনাদের সঙ্গে নলেজ শেয়ার করলাম। ধন্যবাদ।